তো আপনি যদি চান আপনার শখের পাখিগুলোকে আপনি এই শীতে প্রাকৃতিকভাবে সুস্থ রাখবেন, মানে কোনো রকম ওষুধপত্র ব্যবহার করবেন না, প্রাকৃতিকভাবে কিভাবে সুস্থ রাখবেন সেই বিষয়টা যদি জানতে চান তাহলে আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে হবে। তো প্রাকৃতিকভাবে পাখিকে সুস্থ রাখতে হলে অবশ্যই প্রধান ফোকাস হবে খাবার দাবার। খাবার দাবারের বিষয়টা খুবই সচেতন হতে হবে এবং যেই খাবার দাবারগুলো পাখিকে শীতকালে সুস্থ রাখতে সহায়তা করে ওই খাবার দাবারগুলো পাখিকে দিতে হবে। তো সাধারণত আমরা দুইটা কাজ করতে পারি। প্রথমটা হচ্ছে পাখির সিড মিক্সে অবশ্যই তেল জাতীয় যে বীজগুলো রয়েছে সেইগুলোর পরিমাণ আমরা বাড়িয়ে দেব। তো তেল জাতীয় বীজগুলো হচ্ছে সূর্যমুখী, তিসি, গুজি তিল, তারপরে হচ্ছে আপনার কুসুম ফুলের বীজ, এই জাতীয় যে তেল জাতীয় বীজগুলো রয়েছে সেগুলোর পরিমাণটা একটু বাড়িয়ে দেব। তো আমরা কি পরিমাণ বাড়াবো? সাপোজ ধরেন আপনি গরমকালে যেখানে আপনি পাঁচশো গ্রাম সূর্যমুখী বীজ দিতেন সেইখানে সাতশো থেকে আটশো গ্রাম সূর্যমুখী বীজ দিবেন। আবার গুজি তিল যদি আপনি দুইশো গ্রাম দিতেন সেইখানে তিনশো গ্রাম বা সাড়ে তিনশো গ্রাম গুজি তিল দেবেন। তো এইভাবে আপনারা পরিমাণটা একটু একটু করে বাড়িয়ে গরমকালের সিড মিক্সের থেকে শীতকালের সিড মিক্সটা একটু আলাদা করবেন, যেটা পাখির জন্য খুবই উপকারী। আর প্রধান যে বিষয়টা যেই কারণে আজকে আমি ভিডিও করতে এসেছি সেটা হচ্ছে আমরা সবাই জানি যে তুলসীর পাতা পাখির জন্য খুবই উপকারী, বিশেষ করে এই শীতকালে। তো এই তুলসীর পাতা আপনারা দুইভাবে দিতে পারেন, আমি ভিডিওতে ভালোভাবে দেখিয়ে দেব। প্রথমটা হচ্ছে আপনারা এই কাঁচা তুলসীর পাতা সরাসরি পাখিকে দিতে পারেন, কোনো রকম এখানে মানে সিদ্ধ করা বা অন্য কোনো কাজ নাই। জাস্ট আপনারা গাছ থেকে তুলে আনবেন, গাছ থেকে তুলে আনার পর এটা সফট ফুডের সাথে দিতে পারেন অথবা সফট ফুড ছাড়াও দিতে পারেন। আমি সাধারণত সফট ফুডের সাথে দিই, কারণ আমার পাখিগুলো যেহেতু সফট ফুড খেয়ে অভ্যস্ত, সফট ফুড তারা খুব ভালো খায়।
তো রেগুলার আমি যেই সফট ফুডটা পাখিকে দেই প্রতিদিন, সেই সফট ফুডটা রেডি। এটা আমি লাভ বার্ড, ককাটেল দুই পাখিকেই দেই, জাভাকেও দেই, শুধুমাত্র ছোলা বাদে। তো স্পেশাল যে জিনিসটা আমি এদের সাথে দেই বিশেষ করে শীতকালে, সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে তুলসীর পাতা, আপনারা এটা চিনে থাকবেন। এখানে আমি তুলসীর পাতা দুইভাবে দেই, প্রথমে বলেছি। তো এটা হচ্ছে কাঁচা তুলসীর পাতা, আমি সরাসরি আপনার এই সফট ফুডের সাথে অল্প পরিমাণে দিয়ে দিই। জাস্ট নর্মালি আমি এইভাবে এই সফট ফুডের সাথে এটা দিয়ে দিই। পাখি এটা খুব ভালোভাবে খায় আমার পাখিগুলা। আর এভাবে আপনারা চাইলে সপ্তাহে দুই দিন দিতে পারেন তুলসীর পাতাটা। তুলসীর পাতাটা খুব ভালো কাজ করে পাখির ক্ষেত্রে। পাখির হঠাৎ করে ঠান্ডা লাগা বা ঠান্ডা প্রতিরোধে এটা খুব ভালো কার্যকরী। সাথে সাথে পাখির শ্বাসতন্ত্রের যে সমস্যাগুলো হয় ঠান্ডার কারণে, সেইগুলো প্রতিরোধেও এই তুলসীর পাতা খুব ভালো কার্যকরী। তো এটা আমি সব পাখিকেই দেই, সপ্তাহে দুই থেকে তিন দিন দেওয়া যায়। এইটা এভাবে আপনারা দিতে পারেন। আর একটা উপায় আছে, সেটা হচ্ছে তুলসীর পাতা তুলসীর পাতার চা তৈরি করা। মূলত এটা চা না, এটা তুলসীর পাতা আরও বিভিন্ন দারুচিনি, এলাচ এইগুলো দিয়ে একটা গরম পানি পানি গরম করে একটা চার মতো কিছু একটা তৈরি করা হয়, ভেষজ টনিক যেটাকে বলা যায়। তো এটা পাখির জন্য অনেক বেশি উপকারী, পাখির ঠান্ডা লাগলেও এটা খুব ভালো কার্যকরী। তো এটা আমি এখন দেখাবো এটা আপনারা কিভাবে তৈরি করতে পারেন।
তো এখানে আমি যে উপাদানগুলো দেখিয়েছি খুবই সাধারণ এবং খুবই বেসিক তিনটা জিনিস আমি দিয়েছি। আপনারা চাইলে এর সাথে আরও কিছু দিতে পারেন, কী কী দিতে পারেন সেইগুলো আমি একটু পরে জানাবো। তো এখানে আমি লং যেটা সেটা দিয়েছি, তারপরে আছে দারুচিনি এবং তুলসী পাতা, অর্থাৎ তিনটা বেসিক যেটা না হলেই নয়, শুধুমাত্র সেই তিনটা আমি দিয়ে এই চাটা তৈরি করেছি আজকে। আপনারা এর সাথে চাইলে অল্প পরিমাণে কালো জিরা এবং কিছুটা যে এলাচ আছে, সাদা এলাচ অথবা কালো এলাচ, এটা দিতে পারেন, এটা পরিমাণ মতো দিতে পারেন চাইলে, আর না চাইলেও কোনো সমস্যা নাই। আমি এখানে দারুচিনি, লং এবং তুলসীর পাতা দিয়ে এটা তৈরি করেছি এই চাটা। তো এটা পাখির জন্য কেমন উপকারী, এটা যদি আপনি শীতের প্রথম থেকে শুরু করে শীতের শেষ অবধি সপ্তাহে অন্ততপক্ষে দুই থেকে তিন দিন পাখির জন্য ব্যবহার করেন, তাহলে আশা করা যায় পাখির ঠান্ডাজনিত কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না। আমি গত ঠান্ডায় এটা ব্যবহার করেছি এবং এইবার শীতেও এটা ব্যবহার করতেছি, আলহামদুলিল্লাহ এখনও আমার কোনো পাখির কোনো ঠান্ডাজনিত সমস্যা হয়নি। তো এটা তৈরি করার জন্য আপনারা জাস্ট পরিমাণ মতো দুইশো পঞ্চাশ মিলি বা পাঁচশো মিলি, যার যেরকম পরিমাণ পানি লাগে সেই পরিমাণ পানি নেবেন। আমি এখানে আড়াইশো মিলি পানি নিয়েছি। আড়াইশো মিলি পানির সাথে এখানে আট থেকে দশটা তুলসীর পাতা নিয়েছি, দুইটা লং নিয়েছি এবং অল্প পরিমাণে দারুচিনি নিয়েছি। এর সাথে আপনারা চাইলে এক চিমটি বা দুই চিমটি পরিমাণে কালো জিরা এবং কিছুটা দুই একটা এলাচ দিতে পারেন। তো এটা পানিতে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, মিনিমাম দশ থেকে পনেরো মিনিট এটা আস্তে হালকা হিটে ফুটিয়ে নিলে এই নির্যাসটা বের হয়ে আসে এবং এই পানিটা যখন স্বাভাবিক তাপমাত্রায় আসবে, স্বাভাবিক ঠান্ডা হবে, তখন সেই পানিটা আপনারা পাখিকে দিবেন খেতে এবং এটা অবশ্যই ছয় ঘন্টার মধ্যেই আবার পাখির খাঁচা থেকে বের করে ফেলে দেবেন। তো এটা আমি সপ্তাহে দুই দিন দেওয়ার চেষ্টা করি। দুই দিন দিলে দেখা যায় পাখির ঠান্ডাজনিত কোনো সমস্যা হয় না, বা যদি পাখির ঠান্ডা লেগেও যায়, হালকা ঠান্ডা লাগলে সেই ঠান্ডাটাও ভালো হয়ে যায়। তো এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিওর আলোচ্য বিষয়। আমি তুলসী পাতা কি দুইটা আলাদা আলাদা উপায় কীভাবে ব্যবহার করি পাখির জন্য সেটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আর ইদানিং অনেক ঠান্ডা, শৈত্যপ্রবাহ শুরু হয়ে গেছে, আপনারা পাখির বিশেষ যত্ন নেওয়া শুরু করে দেন আর এই চাটা রেগুলার দেওয়ার চেষ্টা করেন অন্তত এই কয়দিন, তাহলে আশা করি আপনার শখের পাখি আর এই শীতে অসুস্থ হবে না। তো ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে।